কি গো শুনছো? গোয়ালে গরুটা দেখতে পাচ্ছি না, একটু বাইরে গিয়ে দেখো না কোথায় গেল।
হ্যাঁ, সে কি, এত রাতে কোথায় যাবে? তুমি বিকালে গরুটাকে গোয়ালে বাঁধোনি? এই রাতের বেলা কোথায় খুঁজবো বলো তো? হুম, ঠিক আছে, একটা হ্যারিকেন দাও তো, বাইরে গিয়ে একটু খুঁজে দেখি। ভারী মুশকিলে পড়া গেল, এ বাগান সে বাগান খুঁজে তো গরুটাকে দেখতে পেলাম না। তাছাড়া রাতের বেলা কাউকে দেখতেও তো পাচ্ছি না যে জিজ্ঞেস করব।
কিছু দূরে গিয়ে বামুন দেখতে পেল কতগুলো ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে হাসতে হাসতে কোথায় যেন যাচ্ছে। বামুন সঙ্গে সঙ্গে তাদের দিকে ছুটে গেল।
এই এই ছেলেরা, তোরা আমার কালো গরুটাকে দেখেছিস? কিরে, কিছু না বলে হাসাহাসি করছিস? কি হলো কি তোদের? তোরা চুপ করবি?
কি, তোমার এত বড় সাহস, আমাদেরকে চুপ করতে বলো? দাঁড়াও, দেখাচ্ছি মজা। এই তোরা কয়েকজন বামুনের পা ধর, আর আমরা কয়েকজন বামুনের হাত দুটো ধরে চ্যাংদোলা করি।
আরে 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 কি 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 করছিস? আরে কি করছিস? ছাড় ছাড়, পড়ে যাবো তো।
কিরে বামুন, কেমন মজা?
আরে ছাড় ছাড়, কি করছিস? আরে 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 কি কি করছিস?
আর আমাদেরকে বলবি?
আরে কি করছিস? ছাড় ছাড়, পড়ে যাবো তো।
দেখবি তোকে কেমন ভয় দেখাই।
এই সকল কথা বলে ভূতেরা বামুনকে চ্যাংদোলা করে নাচাতে লাগলো, আর বাকি ভূতেরা নিজেদের মাথা নিয়ে খেলছে, কেউ বা চোখ খুলে নিয়ে ম্যাজিকও দেখাচ্ছে। সে এক মজা ও বীভৎস বিষয় সৃষ্টি হয়েছে। বামুনও বেহুশ হয়ে পড়ল। এই সকল ভূতেদের ঠাকুরদা তাদের বদমাইশি দেখে খুব করে বকা দিয়ে দিল।
এই তোরা সেই বদমাশি শুরু করেছিস, এই জন্য তোদের স্কুলে ভর্তি করেছি। তোদের স্কুলে পড়েও দেখছি শিক্ষা দীক্ষা হলো না। তোদের উপর বিদ্যাদেবীর কৃপা না হলে দেখছি কিছুই হবে না। কাল SoroswatiPuja, তোদের অঞ্জলি না দেওয়ালে হবে না। ছাড় বলছি, ছাড় বামনকে ছাড়, নয়তো কঞ্চি দিয়ে পিটিয়ে লাল করে দেব তোদের। এই তোরা বামনকে চোখে মুখে জল ছিটিয়ে দে দেখি।
না না ঠাকুরদা, মারতে হবে না, আমরা আমরা ছেড়ে দিচ্ছি। এই তোরা বামুনকে ছেড়ে দে, নয়তো বামুন এবার ভয়ে মরেই যাবে।
এই তোদেরকে বলেছিলাম না কাল সরস্বতী পূজা, সেই পূজার জন্য জোগাড় করতে, আর তোরা এই ব্রাহ্মণকে ভয় দেখিয়ে মারতে চাচ্ছিস? তাহলে ব্রাহ্মণ পাবো কোথায় পূজার জন্য?
ভুল হয়ে গেছে ঠাকুরদা, আর কখনো করবো না। আমরা এক্ষুনি পূজার জোগাড় করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, চল চল।
হ্যাঁ হ্যাঁ, আমি কোথায়? এসব কি হচ্ছে? এই রাতে গরু খুঁজতে এসে শেষমেশে কি বিপদে পড়লাম রে বাবা। এখন প্রাণে বাঁচলে হয়।
ঠাকুরমশাই, কিছু মনে করবেন না, ওরা এই গ্রামেরই বাচ্চা। এক বছরে কলেরায় সমস্ত গ্রাম উজাড় হয়ে গিয়েছিল। অকালে মৃত্যু, তাই আত্মা শান্তি হয়নি। সারা রাত বদমাশি করে বেড়ায়, শিক্ষা দীক্ষা কিছুই নেই। তাই আমি ওদেরকে স্কুলে ভর্তি করেছি, তাতেও কিছু হয় না দেখছি। শেষমেশ ভাবলাম পূজা করে হয়তো এরা একটু শোধরাবে।
সে কি দাদু, আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাব। বাপের জন্মে শুনিনি ভূতেরা ঠাকুর পুজো করে। আজকে সব কিছু উল্টে পাল্টে যাচ্ছে। আমাকে ছেড়ে দিন দাদু, আমি বাড়ি যাব।
আরে না না বামন ঠাকুর, আপনি ভয় পাবেন না। আর আপনি ভুল কিছুই শোনেননি। বাচ্চাদের মন স্বচ্ছ হয়, সে মানুষ হোক বা ভূত, দেবদেবী তাদের উপর একটু কৃপা করে।
ও তা বেশ বেশ, খুব ভালো কথা। আমাকে ছেড়ে দিন দাদু, অন্য বামন খুঁজে নিন। আমার দুধেল গাইটা হারিয়ে গেছে, খুঁজতে হবে।
ঠাকুরদা, সব জোগাড় হয়ে গেছে। এদিকে ভোর হতে চললো, পুজো তাড়াতাড়ি করতে হবে। আর বামুন ঠাকুর, আপনার কোনো চিন্তা নেই, আপনার গরু আমরা খুঁজে নেব।
এই কথা বলে তারা আবার বামনকে চ্যাংদোলা করে তাদের স্কুলে নিয়ে যায়। সেখানে গিয়ে বামন দেখে তারা পুজোর সমস্ত জোগাড় করে রেখেছে। বামন দেরি না করে পূজা শুরু করে দিল।
এবার আমায় ছেড়ে দাও, আমার গিন্নিটা রাত জেগে বসে আছে, কখন গরুটাকে নিয়ে বাড়ি ফিরবো।
হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, আপনার কোনো চিন্তা করতে হবে না। আমাদের বড় সর্দার আছে, সে আপনাকে আর আপনার এই সমস্ত মালপত্র আপনার বাড়িতে পৌঁছে দেবে।
আর আমার গরুটা?
সে তো কখন আপনার বাড়িতে পৌঁছে গেছে। আপনি বড় সর্দারের সাথে নিশ্চিন্তে বাড়ি যান।
বামন তো ভূতেদের সর্দারকে চেনে না। তিনি ভাবতে লাগলেন, ভূতেদের বড় সর্দার কি এই এত প্রায় ছ মাসের খোরাক ও টাকা পয়সা কি ঠিকভাবে পৌঁছে দিতে পারবে? বামন যখন এইসব কথা ভাবছে তখন তিনি দেখতে পেলেন কিংভূত কিবাকার এক প্রাণী। তাকে দেখে ভূতেরা সবাই শুয়ে প্রণাম করতে লাগলো। তারপর তার পিঠের উপর সব সাজিয়ে দিল।
বামন ঠাকুর প্রণাম হই, আমার পিঠের উপর বসে পড়েন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিচ্ছি।
সে কি, তুমি আমাকে বাড়ি পৌঁছে দেবে? তা দেখো বাবু, আমাকে আবার ফেলে টেলে দিও না, এই বুড়ো হাড়গুলো তাহলে আর আস্ত থাকবে না। ও হ্যাঁ দাদু, তোমাদের যে কোনো পুজো হলে আমাকে ডেকো। হ্যাঁ, আসলে হয়েছে কি, মানুষরা খুব কৃপণ হয়ে যাচ্ছে, হাত খুলে কিছু দিতেই চায় না। আচ্ছা তাহলে আসি, না জানি গিন্নিটা আবার চিন্তায় চিন্তায় পাগল হয়ে গেল কিনা।
কাল রাত থেকে সকাল হতে চলল, গরুটা চলে এলো, কিন্তু এখনো বামনের বাড়ি আসার নাম নেই। কি জানি বাবা, কোনো বিপদ আপদ হলো নাকি।
বামনি যখন এই সকল কথা ভাবছে তখন হঠাৎ করে চারিদিক কালো করে দমকা হাওয়ার মতো ঝড় উঠতে শুরু করেছে। আকাশের দিকে তাকিয়ে দেখে কি কিংভূত কিবাকার এক প্রাণীর পিঠে বামন কি সব মালপত্র বেঁধে নিয়ে নিচের দিকে নামছে।
এ এটা আবার কি? এসব কি হচ্ছে?
সেই দেখে তো বামনি ভিমরি খেলো।
আরে থামো থামো, আমি এখানেই নামবো। আর তুমি বাপু এখানে বেশিক্ষণ থেকো না, দেখছো তো আমার গিন্নি তোমাকে দেখে ভিড়মি খেয়ে পড়ে আছে। তুমি এখন এখান থেকে যাও।
বড় সর্দারকে চলে যেতে বলে বামুন তার গিন্নির চোখে মুখে জল ছিটিয়ে তার জ্ঞান ফেরায়। বামনি কিছুটা ধাতস্থ হলে বামুন সব ঘটনা খুলে বলে। এরপর থেকে ভূতের বিভিন্ন কাজে ভূতেরা বামুনকে ডাকে। বামুন আর কোনো গ্রামবাসীর বাড়ি পূজা করতে যায় না। ভূতেদের আশীর্বাদে তাদের দিন এক প্রকার ভালোই কাটতে থাকে।
বন্ধুরা, আপনাদের গল্পটা কেমন লাগলো জানাবেন। আমরা নতুন পথ চলতে শুরু করেছি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।